কথায় আছে না, খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। তো তুমি তোমার প্রিয় মানুষের জন্য কি করতে পারছো সেটা মুখে না বলে কাজে করে তুমি দেখিয়ে দাও, কারণ সেটা ভবিষ্যতে কথা বলবে কে কার জন্য কি করেছে। তো হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। তো সকাল ঘুম থেকে উঠে ভেবেছি ঘরে যত বিছানা নতুন চাদর আছে সব বিছিয়ে ফেলবো, কারণ কার জন্য করব, কিসের জন্য করব, করে তো আর লাভ নেই। এত পরিমাণ করি তারপরও মনে হয় না যে তাদের মন পাই না, তারপরও তাদের মনে হয় যে তাদের জন্য কম করেছি, তাহলে লাভ কি? আর যা যা করেছি সব এক একটা করে বিছিয়ে বিছিয়ে শেষ করে ফেলবো, আমি চিন্তা ভাবনা করেছি। কারণ নিজের শরীরেও অনেক অসুস্থতা বাসা বেঁধেছে, সবাই আমার জন্য দোয়া করবা। তো ঘরে চাদর ছিল, অনেকগুলো চাদরই আমি ইয়া করেছি, কিনেছি। তো যখন চাদরের দোকানে যাওয়া হয় তখনই একটা করে নেওয়া হয়, একটা দুইটা তিনটা করে নেওয়া হয়। তো চাদর ভাবছি একটা একটা করে বিছাবো। তো আজকে একটা চাদর বিছিয়েছি, কেমন লেগেছে বিছানাটাকে অবশ্যই কমেন্টস করে বলবা। আর এটা হচ্ছে আমার শখের বিছানা। আর এই হচ্ছে ভাবছি যে একটু ফিল্টার পানি দিয়ে রাখি, কারণ উপরে বাসার কাজ ধরছে তোমরা জানো, তাদের পানি দিয়েছি। আর অফ ক্যামেরায় পানি দিয়ে ভাবলাম পানিটা একটু ভরে ফেলি। আর শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, কারণ সারাদিন একটা মাটি কাটা ভালো, কিন্তু বাচ্চা সামলানো প্রচুর পরিমাণে একটা খুব হ্যাসেলের একটা কাজ। আর সেজন্য ভাবছি একটু আদা দিয়ে চা খাই, আদা দিয়ে চা খেলে হয়তো বা একটু ভালো লাগবে। আর এই যে ছেলে, ও চা খাবে, সেও চা খাবে, চা খেতে বসে গিয়েছে। আমি চা খাওয়ার সিস্টেম না জানলে কী হবে, সে খাওয়ার সিস্টেমটা খুব ভালোভাবে শিখে গেছে। চা দিয়ে রুটি দিয়ে খেতে হয়, সে খুব ভালোভাবে বুঝতে পারছে। তো সে আমাকে চা খাওয়াবে, তো তাকে বলতেছে তাকে যেন আমি একটু চা খাওয়াই। তো তাকে একটা রুটি দিয়েছিলাম, সে ছিঁড়ে বিড়ে দেখো নাজেহাল অবস্থা করে ফেলেছে। যাই হোক, তো এই যে এখন আমি একটু চা খাবো, কারণ ক্লান্তি ভাব, নিজের ক্লান্তি ভাব, নিজের সুস্থতা অসুস্থতা সব নিজেরই দেখতে হবে। কারণ আমার হয়তো বা বাবা মা পাশে নেই, বাবা মা থাকলে হয়তো বা কষ্টটা দেখতো। তো আরেকটা কথা খুব কষ্ট লাগে যে বাবা মার জন্য আমরা শ্বশুর শাশুড়ির জন্য যতটা, শাশুড়ির মন রক্ষা করার জন্য যতটুকু করি, এতটুকু যদি মার জন্য করতাম, মা মনে হয় মাথায় উঠে রাখতো। ঠিক আছে, এমনিতেই বাবা মা যথেষ্ট পরিমাণ করে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবো আমার বাবা মার জন্য। আর এই যে ছেলে রুটি খাচ্ছে, আমাকে বলছে চা দিয়ে যেন আমি রুটি খাই। তো সকাল সকাল গোসল টুসল করে সব কাজ কমপ্লিট করে ফেলেছি। আর অফ ক্যামেরায় রান্না বান্নাও টাও করে নিয়েছি। তো কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ রান্না করতে করতে যে একটা ভিডিও তোমাদের সে ছোটো ছোটো ক্লিপ শেয়ার করব সে সময়টা কিছুদিন পাচ্ছি না, কারণ আমার সেই উপরতলা নিচতলা মানে আপ ডাউন করতে হচ্ছে। কারণ যেহেতু আমি একা, আর আমার হাজব্যান্ডেরও আমার বাসার কাজের চাপও বেড়েছে, তার অফিসের কাজের চাপও বেড়ে গেছে।
কিছু করার নেই। আর এই যে চুল দেখো, ভাবছি চুলটা বড় করব, কিন্তু ঘোড়ার লেজ হচ্ছে। চুলের যখন নিত করি বড় করব তখনই আমার চুলের এই অবস্থাটা হয়। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে বলবা। আর এই যে দেখো বাসার অবস্থা, বাচ্চাদের টিভি দেখতেছে, কোনো কিছুই গুছিয়ে শান্তি পাই না, সব কিছু এলোমেলো করে ফেলে। আর এই যে দেখো চিংড়ি মাছ একটু ভাজি করেছি, আর হচ্ছে গুলশা মাছ ভাজি করে ভুনা করেছি। তো তোমরা যারা গুলশা মাছ খেতে পছন্দ করো তারা একটু হালকা ভেজে পেঁয়াজটা ভালো করে ভেজে রান্না করবা, টমেটোটা ভেজে হালকা মশলা দিয়ে রান্না করবা, সেক্ষেত্রে খেতে অনেক টেস্ট হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।